বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্লাস 7-এ আমাদের অনুশীলনী 4.2 এর আজকে হলো 33 নম্বর প্রশ্ন। 33 নম্বর, 4.2 এর 33 নম্বর প্রশ্ন সমাধান। প্রশ্নে কি বলছে? বলতেছে যে আমাকে ভাগ করতে হবে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা। সেই দ্বিতীয় রাশি দ্বারা যে ভাগ করবো, তো প্রথম রাশিটা হলো 12 a to the power 4, 12 a to the power 4, তারপর হলো প্লাস 11 স্কোয়ার প্লাস 2। এটা দিয়ে আমরা ভাগ করবো, ভাগ করবো 2 square 3 square plus 2, মনে করো 3 স্কোয়ার প্লাস 2 দ্বারা ভাগ করবো, 3 স্কোয়ার প্লাস 2 এর আনসার। তো এখানে আছে কত? 12 a to the power 4, right? তাহলে আমার প্রথমে যে এটা কাজ সেটা হলো, এখানে আছে 3, এখানে আছে 12, তাহলে এখানে যদি আমি 4 দিই তাহলে 3 4 12, এটাও প্লাস, এটাও প্লাস, এটাও প্লাস। এখানে আছে স্কোয়ার, এখানে আছে টু the পাওয়ার 4, তাহলে এখানে আমি যদি স্কোয়ার দিয়ে গুণ করি তাহলে স্কোয়ার স্কোয়ার গুণ করলে কত হবে? A to the power 4। এটা বোঝা গেছে না? এবারে 4 স্কোয়ারটা আবার 8-এর সাথে এই 2-এর সাথে গুণ হবে না, তাহলে প্লাসে প্লাসে প্লাস, 2 4 দুগুণে কত? 8, আর এ স্কোয়ার আর এখানে কত? 1, তার মানে কত? এ স্কোয়ার। এবার কি করবো?
বিয়োগ।
মাইনাস দিয়ে গুণ করবো, গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তো 12 12 কাটাকাটি যাবে, 11 স্কোয়ার থেকে 8 স্কোয়ার চলে গেলে আর বাকি থাকবো কত?
3
3 স্কোয়ার। 11টা স্কোয়ার থেকে 8টা স্কোয়ার বাদ, তাহলে 3টে স্কোয়ার আছে, আর প্লাস কত আছে?
প্লাস 2।
2 আছে। এখন এখানে যেটা 3 স্কোয়ার প্লাস 2, এখানেও 3 স্কোয়ার প্লাস 2, তাহলে যদি এটা মিল থাকে, এটা আর এটা মিল, এটার আগে চিহ্ন, এটার আগে চিহ্ন মিল, তাহলে জাস্ট এখানে এক বসে দিলে এটা পুরোটা এখানে বসে যাবে, 3 স্কোয়ার প্লাস 2 জানলে আছে জানলে বোঝা গেছে। এখন আমাদের কাজ কি? বিয়োগ করা। কি করা? বিয়োগ করা, মানে বিয়োগ দ্বিগুণ করা। বিয়োগ দ্বিগুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, answer কি হবে? 00। আশা করি 33 নম্বর অঙ্কটা বুঝতে পারছো।
একের সোজা তো ভাই।
বোঝা গেছে আল্লাহর মধ্যে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তবে একদিন।